বাবরি মসজিদ ভারতের সবচেয়ে বিতর্কিত একটা নাম, যার ধ্বংসের পর দক্ষিণ এশিয়ার রাজনীতিই যেন বদলে গিয়েছিল। কিন্তু ভাবুন, বত্রিশ বছর পর সেই বাবরি মসজিদই আবার নতুন করে উত্তেজনার কেন্দ্রে। এর কারণ হল, বাবরি মসজিদ ধ্বংসের ঠিক তেত্রিশতম বার্ষিকীতেই একটা নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আর এই ঘটনাটাই পুরো বিতর্কটাকে আবার আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। কিন্তু প্রশ্ন হল, কেন ঠিক এই সময়ে এটা করা হলো? কারা আছে এর পেছনে? আর এটা কি আসলে সম্প্রীতির কোনো ইঙ্গিত, নাকি বিভেদকে আরও উস্কে দেওয়ার চেষ্টা? চলুন এই পুরো বিষয়টার গভীরে যাওয়া যাক। তো সবার আগে জেনে নিই সেই ঘটনাটা যা এই নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মানে মুর্শিদাবাদের এই নতুন মসজিদ উদ্যোগটা ঠিক কী? ঘটনাটা হল, বাবরি মসজিদ ধ্বংসের ঠিক তেত্রিশতম বার্ষিকীতে, মানে ছয় ডিসেম্বর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরে একটা নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আর এই বিশাল আয়োজনটার পেছনে যিনি আছেন, তিনি তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া নেতা হুমায়ুন কবির। বুঝতেই পারছেন, এর সময় আর রাজনৈতিক প্রেক্ষাপট দুটোই কিন্তু বিষয়টাকে বেশ গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই উদ্যোগটা যে কতটা বড়, সেটা এর জমির পরিমাণ দেখলেই আন্দাজ করা যায়। প্রায় পঁচিশ বিঘা জমির ওপর এই নতুন মসজিদ কমপ্লেক্সটা বানানোর পরিকল্পনা করা হয়েছে। শুধু বিশাল জমি না, এই ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে লোক জড়ো হয়েছিল প্রায় তিন লক্ষ। ভাবা যায়? এই বিপুল উপস্থিতি কিন্তু বলে দেয় যে এই উদ্যোগ নিয়ে স্থানীয়দের মধ্যে আগ্রহ আর সমর্থন দুটোই বেশ জোরালো। আর এই পুরো আয়োজনটা করতে খরচ হয়েছে কয়েক কোটি টাকা, যা থেকে এর পেছনের আর্থিক শক্তির একটা আন্দাজ পাওয়া যায়। তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই বিপুল টাকার উৎসটা ঠিক কি? আচ্ছা, এখানে কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে। মুর্শিদাবাদের এই নতুন মসজিদটাই কি সেই মসজিদ যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হওয়ার কথা ছিল? চলুন এই বিভ্রান্তিটা একটু দূর করা যাক। উত্তরটা হলো না। অযোধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশে একটা মসজিদ তৈরির পরিকল্পনা অবশ্যই আছে, কিন্তু মুর্শিদাবাদের এই উদ্যোগটা তার থেকে সম্পূর্ণ আলাদা, আর এর প্রেক্ষাপটও ভিন্ন। আসলে এই দুটো মসজিদ একদমই আলাদা দুটো বিষয়। একটা হলো অযোধ্যার ধন্নিপুরে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হওয়ার কথা। এটা মূল বিতর্কিত জায়গা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। এর দায়িত্বে আছে ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন। তবে আসল কথা হলো, এর নির্মাণ কাজ এখনও শুরুই হয়নি। আর অন্যদিকে মুর্শিদাবাদের মসজিদটা, এটা একটা সম্পূর্ণ নতুন আর রাজনৈতিক উদ্যোগ, যা একজন সাসপেন্ডেড নেতা প্রতীকী পুনর্গঠনের লক্ষ্যে শুরু করেছেন।
তাহলে প্রশ্ন আসতেই পারে, সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছ বছর হয়ে গেলেও অযোধ্যার মসজিদটা কেন এখনও তৈরি হলো না? এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে। যেমন ট্রাস্টের কাছে যথেষ্ট টাকা নেই, মসজিদের প্রাথমিক ডিজাইনটা বাতিল হয়ে গেছে, আর সরকারি অনুমোদন পেতেও অনেক দেরি হচ্ছে। যদিও ট্রাস্ট এখন বলছে যে নতুন ডিজাইন খুব তাড়াতাড়ি জমা দিয়ে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের মধ্যে কাজ শেষ করার একটা লক্ষ্যমাত্রা তারা নিয়েছে। আজকের এই নতুন বিতর্ককে যদি ঠিকভাবে বুঝতে হয়, তাহলে আমাদের বাবরি মসজিদের প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাসের দিকে একবার তাকাতেই হবে। বাবরি মসজিদ ছিল ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায়। এটা পনেরোশো আঠাশ সালে মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি তৈরি করেন, আর খুব দ্রুতই এটা ওই অঞ্চলের একটা খুব গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্রে পরিণত হয়। এর পাঁচশো বছরের ইতিহাস কিন্তু নানান ঘটনায় ভরা। যেমন পনেরোশো আঠাশ সালে এটা তৈরি হলো, আর প্রথম ধর্মীয় বিরোধ দেখা দিল আঠেরোশো তিপ্পান্ন সালে। এরপর একটা বড় ঘটনা ঘটে উনিশশো উনপঞ্চাশ সালে, যখন মসজিদের ভেতরে গোপনে রামের মূর্তি রাখা হয়। আর এই বিতর্কের সবচেয়ে দুঃখজনক অধ্যায়টা আসে উনিশশো বিরানব্বই সালে, যখন করসেবক নামে পরিচিত হিন্দু স্বয়ংসেবকরা মসজিদটা ভেঙে ফেলে। আধুনিক সময়ে দুটো ঘটনা এই বিতর্ককে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। এক, মসজিদটা ধ্বংস করা, আর দুই, আদালতের চূড়ান্ত রায়। উনিশশো বিরানব্বইয়ের ছয় ডিসেম্বর দিনটা ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায় হিসেবেই পরিচিত। চারশো বাষট্টি বছর পুরনো মসজিদটা ভেঙে ফেলার পর পুরো ভারত জুড়ে ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়, আর তাতে প্রায় দু হাজার মানুষ প্রাণ হারায়, যাদের বেশিরভাগই ছিলেন মুসলিম। বহু বছর ধরে আইনি লড়াই চলার পর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দেয়। আদালত পুরো দুই দশমিক সাত সাত একর জমি রাম মন্দির বানানোর জন্য একটা ট্রাস্টকে দিয়ে দেয়। তবে একই সাথে আদালত এটাও বলে যে মসজিদ ভাঙার ঘটনাটা ছিল আইনের শাসনের চরম লঙ্ঘন, আর তাই মুসলিমদের মসজিদ বানানোর জন্য অযোধ্যাতেই পাঁচ একর বিকল্প জমি দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু এর পরেও আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। একটা বিশেষ সিবিআই আদালত এই ধ্বংসের মামলায় অভিযুক্ত বত্রিশ জনকে বেকসুর খালাস দিয়ে দেয়। আদালতের যুক্তি ছিল এই ঘটনাটা পূর্ব পরিকল্পিত ছিল না, বরং করসেবকরা হঠাৎ করেই এটা ঘটিয়ে ফেলে। তো এই দীর্ঘ ইতিহাস আর এখনকার বাস্তবতার পর সবচেয়ে বড় প্রশ্নটা হল, ভবিষ্যৎ আসলে কোন দিকে এগোচ্ছে? একদিকে রাম মন্দির উদ্বোধনের সময় ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন যে বহু শতাব্দীর ধৈর্য আর ত্যাগের পর ভগবান রাম এসেছেন এবং এটা একটা নতুন যুগের শুরু। এই কথাটা আসলে দীর্ঘদিনের একটা আন্দোলনের সমাপ্তিকেই নির্দেশ করে। কিন্তু গল্পের অন্য দিকটাও তো দেখতে হবে। বাস্তবতাটা কি? ভব্য রাম মন্দির তৈরি হয়ে গেছে, উদ্বোধনও হয়ে গেছে, অথচ আদালতের নির্দেশে যে মসজিদটা হওয়ার কথা ছিল সেটা এখনও শুধু কাগজেই রয়ে গেছে। আর এর মধ্যেই পশ্চিমবঙ্গে একেবারে অন্য একটা রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন একটা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, যা পুরনো বিতর্ককে নতুন করে উস্কে দিচ্ছে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে দাঁড়ায়, একই ইতিহাসের দুটো ভিন্ন ফল, একটা সম্পূর্ণ মন্দির আর দুটো অসম্পূর্ণ মসজিদ। এই বাস্তবতা আমাদের সম্প্রীতির দিকে নিয়ে যাবে, নাকি ভবিষ্যতের জন্য নতুন কোনো বিভেদের বীজ বুনে দেবে? এর উত্তর হয়তো সময়ই বলে দেবে।